ঘোড়ালিয়া গ্রামে ইকো ট্যুরিজম পার্ক নির্মাণের সম্ভাব্য স্থান পরিদর্শনে বিধায়ক ও আধিকারিক বৃন্দ। শান্তিপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বেলঘরিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সুরধুনী নদী সংলগ্ন ঘোড়ালিয়া গ্রামে ইকো ট্যুরিজম পার্ক গড়ে তোলার সম্ভাব্য স্থান পরিদর্শনে এলেন জেলার গুরুত্বপূর্ণ প্রশাসনিক কর্তারা। আজকের এই পরিদর্শনে উপস্থিত ছিলেন শান্তিপুরের বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী মহাশয়, নদিয়া জেলার ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসার সাহেব, শান্তিপুর ব্লকের ডেভেলপমেন্ট অফিসার তথা বিডিও সাহেব। তাদের সঙ্গে ছিলেন বেলগড়িয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বর্ণালী বর্মন, উপপ্রধান দীপক মণ্ডল এবং পঞ্চায়েতের অন্যান্য সদস্যবৃন্দ। জায়গাটি প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এবং সুরধুনী নদীর তীরে অবস্থিত হওয়ায় ইকো ট্যুরিজম পার্কের জন্য আদর্শ বলে মনে করেছে সংশ্লিষ্ট আধিকারিকরা। এই উদ্যোগ বাস্তবায়িত হলে ঘোড়ালিয়া ও সংলগ্ন অঞ্চলের আর্থসামাজিক উন্নয়ন, কর্মসংস্থান এবং পর্যটনের প্রসারে বড় ভূমিকা রাখবে বলে আশাবাদী স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিরা। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের report, H R news twenty four.
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
জায়গায় বেলঘরিয়া দুই গ্রাম পঞ্চায়েতের অধীনে একটা ইকো ট্যুরিজম পার্ক করব, সে ব্যাপারে আমি প্রস্তাব দিয়েছি আমাদের নদিয়া জেলাকে, এবং জেলা সেটা তত্ত্বাবধান করে একটা এস্টিমেট করে রাজ্যে পাঠাচ্ছে। আজকে জেলার আধিকারিকরা এসছেন, আমার সাথে আমার বিডিও আছেন। আমরা যত শীঘ্র সম্ভব চেষ্টা করছি এই জায়গাটা একটা ইকো ট্যুরিজম পার্ক করা। শান্তিপুরের রাস, শান্তিপুরের যে সারা বছরের ধর্মীয় পীঠস্থানকে ঘিরে যে উৎসব কর্মকাণ্ড, সেগুলো সম্পর্কে মানুষকে আরও জানাবার জন্য আমাদের এই প্রচেষ্টা।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।